তো বন্ধুরা, আজ আমরা শুনব রংধনুর প্রেম।
হ্যাঁ সে মিষ্টি, তুমি জানো, আজকের সূর্যাস্তটা একদম তোমার মতো লাগছে, শান্ত, সুন্দর আর রঙিন।
হ্যাঁ সে, তুমি না কত মিষ্টি কথা বলো, কিন্তু আজ তোমার চোখে কিছু একটা চিন্তা দেখছি। কি হয়েছে?
আসলে ভাবছিলাম, এই সম্পর্কটা এত সহজভাবে শুরু হলেও এখন যেন একটু জটিল হয়ে যাচ্ছে।
চমকে, জটিল মানে? আমি কি কিছু ভুল করেছি?
না গো, তুমি কিছু ভুল করনি। আসলে সময়, দূরত্ব আর কাজের চাপে আমরা যে কতটা বদলে গেছি সেটা বুঝতে পারছি।
হ্যাঁ, আগের মতো কথা বলা হয় না। আগে প্রতিদিন দেখা হতো, এখন শুধু ফোনে কিছু কথা। কিন্তু জানো, আজ যখন পুরনো মেসেজগুলো পড়ছিলাম, তখন বুঝলাম আমাদের ভালোবাসা এখনও ততটাই গভীর যতটা প্রথম দিনের ছিল।
<laughs> সত্যি বলছ? আমিও মাঝে মাঝে চুপচাপ তোমার ছবির দিকে তাকিয়ে থাকি আর ভাবি, কবে আবার আগের মতো হব আমরা।
হাসতে হাসতে।
তখন তুমি স্টেজে দাঁড়িয়ে গাইছিলে আর আমি নিচে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম।
হাসে, আর তুমি ছিলে ওই কুল ছিলে যে সবসময় সানগ্লাস পরে থাকত।
<laughs> আর তুমি ভেবেছিলে আমি অ্যাটিটিউড দিচ্ছি।
হ্যাঁ, পরে বুঝলাম তুমি আসলে লাজুক। আবার লেকের ধারে ফিরে আসা।
অর্ণব, আমি জানি আমরা ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু আমি চাই না আমরা একে অপরের থেকে হারিয়ে যাই। আমিও না। তাই আজ একটা সিদ্ধান্ত নিয়ে আসছি। চমকে, কি সিদ্ধান্ত?
আমি আমার শহরের চাকরিটা ছেড়ে তোমার শহরে চলে আসব। আমরা আবার একসাথে নতুন করে শুরু করব।
অভিভূত হয়ে, তুমি সত্যি এমন সিদ্ধান্ত নিয়েছ? আমার জন্য?
চোখে চোখ রেখে, আমি আমাদের জন্যই এই সিদ্ধান্ত নিয়েছি। আমি আর দূরত্বে বিশ্বাস করি না মিষ্টি। আমি চাই প্রতিদিন সকালে তোমার মুখ দেখে ঘুম ভাঙুক।
হ্যাঁ সে, এই বৃষ্টি না আমাদের প্রথম ডেটের কথা মনে করিয়ে দেয়।
হ্যাঁ সে।
তখন তোমার চুল ভিজে গিয়েছিল আর তুমি ভীষণ রেগে গিয়েছিলে।
হাসতে হাসতে।
আর তুমি তোমার শার্ট খুলে আমাকে দিয়েছিলে যাতে ভিজে না যাও। সেদিন থেকেই বুঝেছিলাম এই মেয়েটাকে আমি ছেড়ে যেতে পারবো না।
দেখো, রংধনু উঠেছে আকাশে, ঠিক আমাদের ভালোবাসার মতো। অনেক রঙে গড়া, কিন্তু সব মিলিয়ে একটিই গল্প।
আর সেই গল্পটা আমি সারা জীবন লিখতে চাই তোমার সঙ্গে, প্রতিদিন, প্রতি রাত ভালোবাসায় ভরে রাখব।
আমি রাজি। চলো নতুন করে শুরু করি, নতুন শহরে, নতুন স্বপ্ন নিয়ে।
চলো, আমাদের প্রেম এবার দূরত্ব নয়, শুধু।